যে ভালোবাসা নিয়ে এসেছিলাম প্রতিবারেই যখন আসি সেই ভালোবাসার কপালেই ঝাড়ু পেটা হয়ে যায় ঝাড়ু পেটা হয়ে যায় অনেকক্ষণ দাঁড়িয়ে আছি কিন্তু এখনো কনভেয়ার বেল্টে এখনো কোন রকম কোনো মাল এখনো আসছে না প্রিয় বন্ধুরা জুমান নামাজ পড়ার কথা ছিল সেই জুমান নামাজ আমার ভেস্তে চলে গেল ভেহেস্তে না ভেস্তে ভেস্তে চলে গেছে আমি বনি আমি আমি আছি জন্মদেশ জন্মদেশের এই সেই বিমান বন্দর বরং এক কাজ করি আপনাদেরকে সামনে একটু দেখাই জন্মদেশের আন্তর্জাতিক হজরত শাহজালাল রাজিয়াল্লা তালাহা আনহু সুবাহান আল্লাহ তালার বিমান বন্দর আপনি যদি শুধু বলেন যে হজরত শাহজালাল তাহলে কিন্তু গুণা হবে আল্লাহ আপনাকে আপনার জন্য বেহস্ত নাকচ করে দেবে আপনাকে বলতে হবে হজরত শাহজালাল আল্লাহ তালহা আনহু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তাহলে আপনার জন্য বেহস্ত থাকতে পারে এবার বেহেস্তের নমুনাটা একটু দেখুন সামনে আপনাদেরকে বেহেস্তের দরজাটা দেখিয়ে দিচ্ছি থাকুন সামনে এই হলো টনবিয়ার বেল প্রিয় বন্ধুরা আমি আছি হজরত আপনি হজরত বলার আগে আরও কিছু বলতে হবে সুরা পড়তে হবে একবার সুরাটা পড়ে নিয়ে তারপর আপনি বলবেন হজরত শাহজালাল রাদিয়াল্লাহ তালা আনহু সোভানাল্লাহ তালা ইন্টারন্যাশনাল বিমানবন্দর আমি সেইখানেই আছি আর সেখানে এই যে কনভেয়ার বেল্টে আমরা দাঁড়িয়ে আছি অনেকেই অনেকে দাঁড়িয়ে আছে মালের জন্য মাল এই মাল সেই মাল না অর্থাৎ লাগেজ এ মালের জন্য দাঁড়িয়ে আছি এখনও মাল আসছে না আমরা হতাশ ফ্রাস্ট্রাইটেড ফ্রাস্ট্রাইটেড ফর্টি মিনিট ফর্টি মিনিট আর দেখতে পাচ্ছেন কি অবস্থা নাম্বার ফাইভ বলছে কনভেয়ার বেল্ট বেল্ট চলছে না বেল্টের উপর অনেকে বসে আছে কারণ বসার কোন স্থান নেই তো তাই অনেকে বসে আছে আর ট্রলি গুলো সব খোড়া ল্যাংড়া আপনি খোড়ার বাংলা হচ্ছে ল্যাংড়া তারপর অনেকগুলো ঝোলসে গেছে ট্রলিগুলোর সেতি ব্যারাম যেটা আছে না সেতি রোগ মানে চামড়া উঠে গেছে সেতি রোগ হয়ে গেছে খোঁড়া হয়ে গেছে আমার কিন্তু এই যে বনি আমিনের ট্রলিটা এটা এখানেও কিন্তু চামড়া চামড়া উঠে গেছে যে চামড়া আপনাদেরকে দেখাতাম না সে চামড়া কিন্তু এখানে উঠে গেছে প্রিয় বন্ধুরা আমি বনি আমিন আমি আছি জন্মদেশের রাজধানী ঢাকা হজরত শাহজালাল রাদিয়াল্লাহ তালা আনহুন সুহান আল্লাহ তালার এই মানে এই ইন্টারন্যাশনাল বিমান বন্দরে দেখতে পাচ্ছেন ট্রলি শঙ্কর ট্রলি অনেকে ট্রলি খুঁজে পায় না আর আমরা এখানে বসে আছি আমরা পাচ্ছি না আমাদের মাল এখনও আসে নাই সে যাই হোক আজ তাহলে ছাড়িয়ে পেয়ে বন্দর